সারা বছরের সাধারণ মানুষের পাশে থেকে কাজ করেন কলকাতা পুরসভা তেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি রবি পাল। প্রতি বছরের মতো এবছরও উল্টোডাঙ্গা ছাত্র যুব মিলন সমিতির পরিচালনায় সকলের কাছের মানুষ, কাজের মানুষ রবি পালের উদ্যোগে পালিত হল বর্ষবরণ অনুষ্ঠান। মধ্যরাতে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন, কেক কেটে নতুন বছরকে স্বাগত জানিয়েছিলেন উপস্থিত বিশিষ্টজনেরা। এলাকার কচিকাঁচাদের মধ্যে কেকও বিতরণ করেন তিনি। পাশাপাশি এলাকার ক্লাবগুলির মধ্যে ফুটবল তুলে দেওয়া হয় রবি পালের উদ্যোগে। সেই সঙ্গে এলাকার প্রান্তিক মানুষদের হাতে কম্বল তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন ক্রীড়া সংগঠক বাবুন বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী শশী পাঁজা, পুরপিতা অনিন্দ্য কিশোর রাউত, বিধায়ক সুপ্তি পাণ্ডে, তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ সহ বহু বিশিষ্টজনেরা। এদিন মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যারও আয়োজন করা হয়।
ওয়ার্ডের মানুষরা যা চাইবে আমরা প্রত্যেকটা জিনিস তাদেরকে উপহার দেওয়ার জন্য প্রস্তুতি। হ্যাঁ, কখনো একটু আগে হবে, কখনো পরে হবে, কিন্তু প্রত্যেকটা মানুষ উপকার পাবে। আমাদের মধ্যে কোনো নোংরামোর মধ্যে থাকবো না আমরা। প্রত্যেকটা ছেলে আপনি দেখেছেন এই অঞ্চলে কোনো নোংরার মধ্যে থাকে না। যারা করে তারা সব সময় আলাদাই হয়ে থাকে, কোনোদিন ভালো কাজ করতে পারবে না। কিন্তু আমরা ভালো কাজের মধ্যেই থাকি, চিরদিন যতদিন মরবো মানুষের সেবামূলক কাজ করেই যাবো।
মানুষ আনন্দে থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক। দু হাজার পঁচিশ প্রত্যেকটি মানুষের যাতে ভালো যায়, আর এই শান্ত বাংলাকে কেউ যেন অশান্ত না করে। দু হাজার পঁচিশে মানুষকে বলবো একটু সতর্ক থাকবার জন্য। না, আমি কৃতজ্ঞ মানুষের কাছে। মানুষ পর পর আসবার পর থেকে আমাদেরকে ওপর যে আস্থা ভরসা রেখেছেন, এর জন্য আমি কৃতজ্ঞ।
ছিলাম আর আজও আছি, যতদিন বেঁচে থাকবো রবি পাল আমার ভাই এবং এই পরিবারের যারা এই ক্লাবের সঙ্গে যুক্ত হয়ে ছাব্বিশ বছর যারা আমার সঙ্গে থেকে কাজ করেছে তাদেরকে আমি দেখেছি। অনেক দুঃখের দিনও এখানে পার্টি করা খুব মুশকিল ছিল, সেই দিনটাও রবি পাল কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে পার্টি করেছে। এবং সেই দিনটার কথা ভেবে আমি প্রতিটা মুহূর্তে রবি পালকে নিজের ভাই হিসেবে ভালোবাসি। এই উল্টোডাঙ্গা যুবক মিলন মিলন যুবক সংঘের যে প্রতিষ্ঠাতা যে এত সুন্দরভাবে কাজ করেছে, আমি প্রতিটা পল্লীবাসীকে ধন্যবাদ অভিনন্দন জানাই এবং নতুন বছরে সবাইকে বড়দের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানাই। দেখুন।
Bureau report, channel ten.